এই যে আসসালামু আলাইকুম। এই যে যাত্রাপথে রাসেলের বাইরে ধরলাম, রাসেলের মামাতো ভাই এটা। এই যে এখন রাত্র বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। আমি আসতেছিলাম, তো মামাতো ভাইরে পাইলাম। এই যে রাসেল মামাতো ভাই এখনো মরে নাই কিন্তু, ওর আমি চাপ দিয়ে রাখছি। তা আমার এক হাতে লাইট, আর এক হাতে মোবাইল, আর এক হাতে বাঁশের চালি। তাই কোনটা ছেড়ে কোনটা ধরবো আমি দিশা পাইনি। ওকে আমি খুব এই জোরে জাতা দিয়ে ধরে রাখছিলাম। জাতা দিয়ে ধরার পরে এখন আমি এটা মারতে পারিনি। ও কিন্তু এখন নিঃশ্বাস নিচ্ছে, আপনারা দেখেন, এই যে দেখেন নিঃশ্বাস নিচ্ছে, দেখেন এই যে তাই নিঃশ্বাস নিচ্ছে। আর একটু দেখাইতেছি, এই যে একটু দেখেন নড়াচড়াটা, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আমাকে কি করতেছে, এই যে এই যে অনেক পারাপারি করতেছে। ও এখনো ওরা মারবো, আমি অবশ্যই মারবো দেখানোর জন্য আর কি। দেখেন, তো এই কারণে আমি ওই এক হাতে লাইট, এক হাতে মোবাইল, আর এক হাতে আমার বাঁশ, কোনটাতে কোনটা কি করবো আমি বুঝতে পারিনি। জাতা দিয়ে ধরে রেখে ওকে আদামারা করছি, করার পরে পা দিয়ে ওই বাঁশটাকে জাতা দিয়ে ধরে লাস্টে কি করব, ওই জুতা দিয়ে ওরে পিটাইছি, জুতা দিয়ে পিটাই ওরে যে আহত করছি। এখন আহত করার পরে যে একটা ভিডিও দিলাম, এখনো মরে নাই, ওকে মারবো আমি একটু পরে। তার আগে আপনাদেরকে দেখাই, আমি ওর অবস্থাটা দেখাই। এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই জায়গা যাইতে চাইছিল, যাইছি না, এই যাইতে চাইতেছে, দেখেন এই যাইতে কাছে, কিন্তু ওকে আমি যাইতে দিব না। এই যে দেখেন, দেখেন ও খুব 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 সমস্যা করছে আমাকে, ওকে আমি যাইতে দিব না। এই যে দেখেন।